আমার লাড়ি দেওয়ার দেয় না, আমি কই চালু।
এ ঘরের মেয়ে লোকের হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আর মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বোঝাও, ওরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের, ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবে না। এ আল্লাহ, আপনি একটু এই মাঠের দিকে চাইয়া দেখে, এ আল্লাহ একটু চাইয়া দেখে, এ আল্লাহ একটু এই মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে মরছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দেন, এ আল্লাহর বান্দারা।
সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা। আল্লাহ, যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবার উপরে খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। আল্লাহ, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজনরা কবরে শুয়ে রয়েছে, আল্লাহ সবার কবরকে বেহেশতের বাগান বানায় না। আল্লাহ, আমার আমাদের সকলের মেয়েদের ছেলেদেরকে আপনি দিনদার হিসেবে কবুল করে নেন। আল্লাহ, সে আমাদের আত্মীয় সবাইকে দিনদার হিসেবে কবুল করে নেন। আল্লাহ অসুস্থ সুস্থ করে দেন। আল্লাহ মাহফিলকে হেদায়েতের জরিয়া বাড়াইয়া দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।